Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
এগিয়ে এলেন সুলতান। নির্ধারিত স্থানে বসে মাহতাবকে ইশারা করল নিজের সবচেয়ে কাছের চেয়ারটাতে বসার জন্য। টেবিলে উপস্থিত বাকিদের দিকে একবার তাকালো মাহতাব। তারা অবাক চোখে চেয়ে আছে তার দিকে। ওয়াসিফা সুলতানের চোখ মুখ অবশ্য অন্য কথা বলছে। সে যে প্রচণ্ড রেগে গেছে পুত্রের এমন কাজে তা বুঝতে বাকি রইল না মাহতাবের। তবুও চুপচাপ বসে পড়ল সুলতানের দেখানো স্থানে। তার পাশের চেয়ারটাতে বসা শেহজাদি তানহা শূন্য দৃষ্টিতে তাকালো তার দিকে। বার কয়েক তপ্ত শ্বাস ছেড়ে অপলক চেয়ে থাকলো কিছুক্ষণ। ব্যাপারখানা উপলব্ধি করতে পারলেও তার দিকে একবার চেয়ে দেখল না মাহতাব। এখন তার দিকে তাকালে বড্ড অস্বস্তিতে পড়ে যাবে সে, তাই না তাকানোটাই উত্তম মনে হলো তার নিকট। সবকিছু বেশ সূক্ষ্মভাবে উপেক্ষা করে গেল শেহজাদি মায়েরা। নতুন একটা মানুষ যে যুক্ত হয়েছে তাদের সাথে তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। ভাবখানা এমন যেন দুনিয়াটা উল্টে যাক তবুও এভাবে গুরুত্ব দেবে না। খাবারের দিকে চেয়ে আনমনে কিছু একটা ভেবে চলেছে সে। মার্সিয়া সুলতান চুপচাপ দেখে গেল মেয়ের মুখভঙ্গি। সে বুঝে উঠতে পারছে না নিজ কন্যার মনোভাব। তাকে স্বস্তি দিতেই যেন সুলতানের দিকে আর চোখে তাকালো মায়েরা। অতঃপর মুচকি হেসে পুনরায় তাকালো খাবারের দিকে। তবে মুচকি হাসিটা এখনো বিদ্যমান তার ঠোঁটে। সকলের নীরবতা ভেঙে সুলতান হুকুম দিলেন।
খাওয়া শুরু করো।
সকলে খাওয়া শুরু করলেও সেদিকে ধ্যান নেই শেহজাদি তানহার। সে তো এক দৃষ্টি চেয়ে আছে তার পাশে বসা সুদর্শন পুরুষটির দিকে। পুরুষটির খাওয়ার ভঙ্গিমাও যেন খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করছে সে। হুট করে খাওয়া বন্ধ করে দিল মাহতাব। এভাবে কেউ চেয়ে থাকলে আর যাই হোক খাওয়া যায় না। সে মাথা উঠিয়ে তাকালো একবার সকলের দিকে। শেহজাদি তানহা ছাড়া সেখানে উপস্থিত সকলেই নিজেদের খাবারে ব্যস্ত। আচমকা কেসে উঠল মাহতাব। অমনি ভাবনাচ্যুত হলো তানহা। এতক্ষণ সে যেন অন্য জগতে বিরাজ করছিল। নিজেকে সংবরণ করে দ্রুত দৃষ্টি সরিয়ে খাবারের দিকে মনোযোগ দিল সে। সে তখন থেকে চোরা দৃষ্টিতে সুলতানের দিকে চেয়ে আছে ফাইজা। এমন সুদর্শন সুঠাম দেহি পুরুষ সে আগে কখনোই দেখেনি। মহলে আসার আগে সে অনেক গল্প শুনেছে সুলতানের সৌন্দর্যের, তাই আজ তাকে স্বচক্ষে দেখার উত্তেজনাটা একটু বেশি। সুলতানের খোঁচা খোঁচা দাড়ি, চোখের ঘন কালো পাপড়ি যেন তার সৌন্দর্যকে পৌঁছেছে চরম শিখরে। তার মহামূল্যবান সোনালি পাগড়ি, রাজকীয় সাফেদ পোশাক আর গুরুগম্ভীর অঙ্গভঙ্গি কাঁপন ধরাতে সক্ষম প্রতিটি নারীর হৃদয়। এই চেহারার দিকে যেয়ে যেন নিমিষেই হাজার বর্ষ পার করে দেওয়া যায়, এতটাই নিখুঁত এই চেহারা।
তাকে এভাবে চেয়ে থাকতে দেখে ভ্রু কুচকালো হাফসা। মাজেদা বানু কিছুক্ষণ পর পর ঘুরে ঘুরে দেখে নিচ্ছে তাদের, অথচ ফাইজার সেদিকে কোনো হুঁশ নেই। বিরক্ত হলো হাফসা। লুকিয়ে কনুই দিয়ে গুঁতো মারল ফাইজাকে। হকচকিয়ে উঠল ফাইজা। দৃষ্টি সরিয়ে হাফসার দিকে তাকালো। লাজুক হেসে ফিসফিসিয়ে বলল,
বাঁচালে, আরেকটু হলে শাস্তি পেতে হতো এমন হৃদয় জ্বালানো রূপ সুলতানের। চোখ সরানো দায়।
নিজেকে সংবরণ করো মেয়ে, ভুলে যেও না নিজের স্থান। এই সৌন্দর্য দূর থেকে দেখো, তবে কাছে গিয়ে তা ছোঁয়ার চেষ্টা করো না, ভস্ম হয়ে যাবে।
কাট কাট গলায় বলে দিল হাফসা। তবে তার কথাগুলো ফাইজার কর্ণগহ্বরে পৌঁছালো বলে মনে হলো না। সে পুনরায় আর চোখে ফিরে তাকালো সুলতানের দিকে। মুখের হাসিটা বজায় রেখে বলল,
সৌন্দর্যের তারিফ করতে আবার কার্পণ্য করি না আমি।
সকাল হয়েছে বেশ খানিকটা সময়। চারিদিকে সূর্যের তীক্ষ্ণ রশ্মির উত্তাপ। যেহেতু রমজান মাস, তাই সবাই সেহরি খেয়ে নামাজ আদায় করে একেবারে ঘুমিয়েছে। রান্নাবান্নার ঝামেলা নেই দেখে আজ একটু দেরি করে উঠেছে জারনাব। কিন্তু জোভিয়া এখনো গভীর ঘুমে আচ্ছন্ন। তার ঘুম বরাবরই একটু বেশি, কিন্তু রোজা থেকে এত ঘুমানো মোটেই উচিত নয়। তাই জোভিয়ার শিওরে গিয়ে বসলো জারনাব। আলতো করে মাথায় হাত বুলিয়ে ডেকে উঠল।
ওঠো জোভিয়া, আর কত ঘুমাবে? রোজা থেকে এত ঘুমাতে নেই। দেখি ওঠো তো, উঠে বসো, দেখবে ঘুম ছুটে গেছে।
আহ বুবু, ঘুমোতে দাও তো, মাত্রই চোখটা লেগেছে, একটু পরে উঠবো।
শুনল না জারনাব। সে জানে একে এখন ঘুমাতে দিলে একটু পরে সে মোটেই উঠবে না, উল্টো নানান তাল বাহানা করবে। তাই হুট করে জোফিয়াকে ধরে টেনে উঠিয়ে নিয়ে বসিয়ে দেয় সে। আচমকা এমন হওয়ায় হকচকিয়ে উঠল জোফিয়া। চোখ বড় বড় করে তাকালো বোনের দিকে। পাত্তা দিল না জারনাব। জোভিয়ার হাত ধরে টানতে টানতে বারান্দায় নিয়ে গেল। দরজা পেরিয়ে হাতে ছেড়ে দিয়ে বলল,
যাও হাত মুখ ধুয়ে এসো।
নড়ল না জোভিয়া। উল্টো ঘুমে ঢুলতে ঢুলতে ধপ করে বসে পড়ল দরজার চৌকাঠের ওপর। পুনরায় চোখ দুটো বন্ধ করে নিল সে। তেড়ে আসলো জারনাব, বিরক্ত স্বরে বলল,
আরে আরে, আবার ওখানে বসেছো কেন? যাও হাত মুখ ধুয়ে এসো। অন্তত চৌকিতে তো উঠে বসো। হুট করে নোংরা জায়গায় বসে পড়লে আক্কেল জ্ঞান আর কবে হবে তোমার?
আমলে নিল না জোভিয়া। সেভাবেই বসে রইল চোখ দুটো বন্ধ করে। হতাশার শ্বাস ফেলল জারনাব। পানির পাত্রটা হাতে করে এগিয়ে গেল উঠোনের দিকে।
গাছগুলোতে পানি দিতে দিতে আবারও ফিরে তাকালো জোভিয়ার দিকে, কিন্তু না, এখনও ওঠেনি সে। চৌকাঠে বসেই ঘুমিয়ে পড়েছে সে, যার দরুন তার চোখ দুটো হালকা ফাঁকা হয়ে আছে, তবে মিষ্টি লাগছে দেখতে। মৃদু হাসল জারনাব। হঠাৎ ফটকের ওপার থেকে কেউ গলা খাকারি দিল। উচ্চস্বরে বলল,
বাড়িতে কেউ আছেন?
পুরুষের কণ্ঠ, তাও এই সকালে। চমকে উঠল জারনাব। হকচকিয়ে ঘুম থেকে উঠে পড়ল জোভিয়া নিজেও। তাদের গৃহে এই সময় কোনো পুরুষ তো আসার কথা নয়। তাদের না তো কোনো আত্মীয় আছে আর না তো কোনো পরিচিত মানুষ আছে। দোকানের জন্য যাওয়া দু একজনের সাথে পরিচয় হয়েছে, তবে তারা সকলেই নারী দোকানি। বোনের দিকে ভীত দৃষ্টিতে তাকালো জারনাব। জিজ্ঞাসু স্বরে ফিসফিসিয়ে বলল,
সিদান নয় তো?
আরে না, ওই বেয়াদব অভদ্রটা আসলে নিশ্চয়ই এভাবে কথা বলবে না। গুন্ডাগিরি করতে করতে না এতক্ষণে গৃহে ঢুকে পড়তো। অন্য কেউ এসেছে, দাঁড়াও আমি দেখছি।
বলতে বলতে দৌড়ে ঘর থেকে পর্দাটা এনে মুখের ওপর বেঁধে নিল জোভিয়া। সে ফটকের দিকে এগোতে নিলেই তার হাত টেনে ধরল জারনাব। ইশারায় সেদিকে যেতে নিষেধ করলো তাকে। আতঙ্কিত তার দৃষ্টি। অজানা কারণে সে সামান্যতেই ভীত হয়ে পড়ে, কিন্তু এসব ভয় ভীতি খুব একটা কাবু করতে পারে না জোভিয়াকে। সে টেনে নিজের হাতটা ছাড়িয়ে নিল, অতঃপর হনহনিয়ে এগিয়ে গেল ফটকের দিকে। ঠায় দাঁড়িয়ে রইল জারনাব। আগ্রহী নয়নে চেয়ে থাকলো ফটকের দিকে। ফটকের সামনে গিয়ে ব্যক্তিটিকে দেখে মুখটা আপনা আপনি হাঁ হয়ে গেল জোভিয়ার। হতবাক স্বরে বলল,
আপনি?
অমনি এক দমকা হাওয়ায় সরিয়ে দিল তার মুখের ওপরের পর্দাটা। আকস্মাৎ বাতাসে নড়ে উঠল কৃষ্ণচূড়ার ডালপালা। লাল ফুলগুলো ঝরে পড়তে শুরু করেছে তাদের ওপর। মুহূর্তেই স্থানটা ভরে উঠল কৃষ্ণচূড়া ফুলে। লাল রঙে সাজল ভূমি।
দেখেছো তুমি, প্রকৃতিও আমাদের একত্রিত করতে চাইছে, অথচ তুমি একাই শুধু দূরত্ব খোঁজো। কেন মেয়ে, এত বাহানা কিসের?
মুখের পর্দাটা ঠিকঠাক করে কটমট করে তাকালো জোভিয়া। কৃষ্ণচূড়া ফুলগুলো পায়ের কাছ থেকে কুড়িয়ে নিল হাত ভরে। অতঃপর আলগুছে সেগুলো ফটকের ভেতরে ছুঁড়ে ফেলল। তার কর্মকাণ্ডের আগা মাথা কিছুই উপলব্ধি করতে পারল না বণিক। সে ভ্রু কুঁচকে চেয়ে থাকল কিছুক্ষণ। হুট করেই মুচকি হেসে বলে উঠল,
প্রকৃতির বিরুদ্ধে যেতে চাইছ?
আচমকা চেঁচিয়ে উঠল জোভিয়া। উচ্চস্বরে বলল,
কেন আমাকে বিরক্ত করছেন এভাবে? পস্তাবেন আপনি, দ্রুতই নিজের কর্মের কারণে পস্তাবেন।
তার কঠিন বাক্যগুলো হেসেই উড়িয়ে দিল বণিক। নিজের দুহাতে ধরে থাকা বড় বড় থলে দুটো এগিয়ে দিয়ে পুনরায় বলল,
রোজার বাজার দিতে এসেছি, তোমাকে বিরক্ত করতে নয়। দোকান খুলছো না যে? কাল সারাদিন তো বন্ধ ছিল দোকান।
আমার দোকান আমার মর্জি, আপনাকে কেন বলতে যাব আমি? তাছাড়া আপনাকে কেই বা বলেছে রোজার বাজার আনতে? এইসব নিয়ে বিদায় হন তো আপনি। সুলতান যেগুলো পাঠিয়েছে না, ওগুলো দিয়েই দিব্যি চলে যাবে আমাদের।
তার কথার প্রত্যুত্তরে মৃদু হাসল বণিক। কোমরে বেঁধে রাখা পাগড়িটা খুলে আজ মাথায় পেঁচিয়েছে সে। টুপিটা পাঞ্জাবের পকেটে ঢুকিয়ে ফেলেছে। কাল সকাল থেকে সে নূর বাজারের আশেপাশে চরকির মতন ঘুরঘুর করছে, কিন্তু দোকান আর খুলল না কেউ। সন্ধ্যা নামলে যখন আলো ফুরিয়ে আসতে শুরু করলো, তখন সে হতাশ হয়ে ফিরে যায় জাহাজে। আজও সকাল থেকে দোকান খোলার আশায় প্রহর গুনছিল, অথচ কালকের মতো আজও দোকানটা বন্ধ রইল এতটা সময়। তাই সকল চিন্তা ছেড়ে ফেলে রোজার বাজার নিয়ে চলে এসেছে খোঁজ খবর নিতে। অথচ দেখো মেয়েটা কেমন দুর্ব্যবহার করছে, তাকে যেন সহ্যই করতে পারে না। দু চারটা কথাও বলতে চায় না ঠিক করে। সে কি জানে তাকে কত কষ্ট করতে হয়েছে ঠিকানা খুঁজে পেতে? এতেও যেন বিন্দুমাত্র আক্ষেপ প্রকাশ পেল না তার ভঙ্গিমায়। সে বাজারের থলেগুলো নিচে রাখতে রাখতে বলল,
যখন তখন এভাবে আগুনের ন্যায় জ্বলে ওঠো কেন? নিজের অনুভূতি প্রকাশ করা কি অন্যায়? জোর তো করছি না তোমায়, অপেক্ষা করব আমি, আজ জন্মকাল অপেক্ষা করব তোমার জন্য।
এমন কথাতে রেগে যাওয়ার কথা থাকলেও কেন যেন রাগল না সোফিয়া, বরং হতাশার শ্বাস ফেলল সে। এই মানুষটা তো শত্রু নয়, আবার বন্ধুও নয়, তবু তার সাথে খারাপ ব্যবহার করতে বাধ্য হয় সে। মানুষটা তার কতটা ভালো চায় সে সম্পর্কেও অবগত সে, কিন্তু তার ভালোবাসা এত ঠুনকো নয় যে সামান্য ঝড়েই দিক হারাবে। সে গম্ভীর স্বরে বলল,
আপনি এভাবে বারবার নানান ছুতোয় আমার সামনে আসবেন না আবরার। আপনি যা চান তা কখনোই আমি দিতে পারবো না, এ অসম্ভব। আপনার চাওয়া সারা জীবন অপূর্ণই রয়ে যাবে। তাই এটাই ভালো হবে যে আমার থেকে কম করে হলেও 100 মাইল দূরত্ব বজায় রাখতে শিখুন। অপমান হজম করতে করতে কি বদ হজম হয় না আপনার?
না তো, কখনোই বদ হজম হয় না আমার। জানো তো, আমার পেট আবার অনেক শক্তিশালী, সহজে হার মানে না। কিন্তু তোমার মুখে আমার নামটা কিন্তু খুবই শ্রুতিমধুর শোনাচ্ছে, তা কি খেয়াল করেছো তুমি?
বিরক্ত হলো জোভিয়া। এই লোক ভালো কথার মানুষ নয়, খারাপ ব্যবহার না করলে এক পাও সে নড়বে না এখান থেকে। রেগে কিছু বলার পূর্বেই বণিক পুনরায় বলে উঠলেন।
রাগলে তোমায় কেমন লাগে আমাকে একটু দেখাবে? নিশ্চয়ই মারাত্মক তেজস্বী লাগে।
দু পা এগিয়ে এলো জোভিয়া, শক্ত গলায় বলল,
আপনি খুবই অসহ্য একজন লোক, একেবারে যাতা। হাজারবার নিষেধ করার পরেও আমার পিছু ছাড়ছেনই না। তবে আমি হলফ করে বলতে পারি, আপনার আফসোসের দিন খুব বেশি দূরে নেই। আপনি আফসোস করবেন, শীঘ্রই আপনি ভুল মানুষকে ভালোবেসে আফসোস করবেন।
অতঃপর হনহনিয়ে এসে চলে গেল ফটকের ভেতরে। তার জটিলতায় ভরা বাক্যগুলো বণিক উপলব্ধি করতে সক্ষম হলো না বোধহয়, তাই তো সে চিল্লিয়ে চিল্লিয়ে বলল।
আরে বাজার না নিয়ে চলে গেলে যে?
উত্তর আসলো না গৃহ থেকে। ফটকের ভেতরে উকি দিতে চেয়েও দিল না আবরার। এটা বেজায় অভদ্রতা। তাই বাইরের থেকেই পুনরায় চিৎকার করে বলল।
আমি চলে যাচ্ছি, বাজারগুলো রইল এখানে, নিয়ে যেও। জিনিসগুলো এখানে পড়ে থেকে নষ্ট হলে তার দায়ভার কিন্তু সম্পূর্ণ তোমার, অপচয় করা উচিত নয়।
থলেগুলো ফটকের সাথে হেলান দিয়ে রেখে পথের দিকে হাঁটতে শুরু করলো সে। এগিয়ে গেল নদীর পাড়ে। ধীরে ধীরে রোদ উঠছে, কড়া রোদ। শরীর ঘেমে যাচ্ছে হাঁটতে হাঁটতে, অথচ সে ভ্রুক্ষেপ করলো না তাতে, বরং ঠোঁট দুটো খানিক প্রসারিত করলো জোভিয়া রাগান্বিত কণ্ঠস্বর অনুভব করে। অন্যদিকে বারান্দায় চৌকির ওপরে বসে রাগে ফোঁসফোঁস করছে জোভিয়া। একটা মানুষ ঠিক কতটা অসহনীয় হতে পারে তা এই বণিককে না দেখলে উপলব্ধি করতে পারত না সে। মুখের ওপর থেকে কালো পর্দাটা খুলে ছুঁড়ে ফেলল নিচে। হঠাৎ নিজের সামনে কারোর ছায়া দেখে মাথা উঠাতেই নজরে আসলো জারনাবের হাস্যোজ্জ্বল মুখশ্রী। রাগ কমে এলো জোভিয়ার। মৃদু হেসে তার পাশে বসল জারনাব। জিজ্ঞাসা স্বরে শুধালো।
আবরার জাওয়াদ এসেছিল।
হুম।
কেন, তোমায় দেখতে?
চোখ ছোট ছোট করে তাকালো সোফিয়া। বিরক্ত কণ্ঠে বলল।
আমায় আবার দেখার কি আছে? রোজার বাজার দিতে এসেছে, খেয়ে দেয়ে কাজ পায় না নাকি?
আচ্ছা, শুধু বাজার দিতেই এসেছিল। লোকটা কিন্তু খারাপ না, ভালোই। সবসময় এভাবে দূর দূর না করলেই পারো।
অগ্নিদৃষ্টিতে তাকালো সোফিয়া। বলতে কি চাইছে তার বুবু? ওই অসহনীয় লোকটাকে সহ্য করে নিতে বলছে? কিন্তু তা কখনোই সম্ভব নয়। আর কোনো বাক্য বিনিময় না করে সে হন হন করে ঘরে চলে যায়। তার যাওয়ার পানে চেয়ে দীর্ঘশ্বাস ফেলল জারনাব। তার মতো কি জোভিয়ার জীবনটাও এভাবে এলোমেলো হয়ে থাকবে?
বোনের জীবনটা একটু গুছিয়ে দিতে পারলে খানিক শান্তি পেত সে। তার জীবন এলোমেলো হয়েছে তার ভাগ্যের দোষে। কিন্তু জোভিয়া, সে কেন গুছিয়ে নিতে চাচ্ছে না নিজের জীবনটাকে? নিজের হারিয়ে ফেলা সংসারের কথা মনে আসতেই পুনরায় বুকের দহন বৃদ্ধি পেল তার। তার স্বামী, তার সংসার, সব কিছুই হারিয়ে ফেলেছে সে। এতটাই অভাগী সে। কতই না সুন্দর ছিল তার ভালোবাসার মানুষের সাথে কাটানো মুহূর্তগুলো, কিন্তু এক নিমেষেই আবার সব শেষ হয়ে গেল। চিরজীবনের জন্য সে খুইয়ে বসেছে নিজের ভালোবাসাকে। চোখের কোণে পানি জমেছে তার অজান্তেই। উপলব্ধি করতে পেরে দ্রুত মুছে নিল সে। দৃষ্টিভঙ্গি শক্ত করে উঠে দাঁড়ালো, এগিয়ে গেল ফটকের দিকে। বাজারগুলো নিয়ে আসা প্রয়োজন। জোভিয়া তো জীবনেও আনবে না তা সে জানে, কিন্তু জিনিসগুলো শুধু শুধু সেখানে ফেলে নষ্ট করতেও তার মন সায় দিচ্ছে না। ফটকের বাইরে আসতেই দেখতে পেল দুটো বাজার ভর্তি থলে দেয়ালের সাথে হেলান দিয়ে রাখা। আবরার জাওয়াদ লোকটা এত ধৈর্য পায় কোথায় তার জানা নেই। জোভিয়ার একটু ধৈর্যের প্রশিক্ষণ নেওয়া প্রয়োজন তার থেকে। মেয়েটা অল্পতেই রেগে আগুন হয়ে যায়। 7-17 ভাবতে ভাবতে থলে দুটো হাতে নিতেই কানে আসলো কারো বিদ্রুপের কণ্ঠ।
কি সুন্দরী, বাজার করতে গিয়েছিলে নাকি?
চকিতে তাকালো জারনাব। সাঙ্গপাঙ্গ সমেত জিদানকে এগিয়ে আসতে দেখে ভীত হয়ে পড়ল সে। আতঙ্কিত দৃষ্টিতে চেয়ে পিছিয়ে গেল দুপা। ধরে থাকা থলে দুটোর ভার যেন মুহূর্তেই বেড়ে দ্বিগুণ হয়েছে। হাত পা কাঁপছে তার অজানা ভয়। তার ঠিক সামনে এসে দাঁড়ালো জিদান। কপাল কুঁচকে বলল,
দুদিন ধরে দেখছি দোকান বন্ধ, ভয় পেয়েছো?
ভয় পাবো কেন? এমনিই বন্ধ।
ভয় দমিয়ে জোরপূর্বক জবাব দিল জারনাব। শব্দ করে হেসে উঠল জিদান। সাঙ্গপাঙ্গদের দিকে চেয়েও হাসল কতক্ষণ। আচমকা হাসি থামিয়ে অগ্নিদৃষ্টিতে তাকালো তার দিকে। তার খুব কাছে এগিয়ে এসে হিসিয়ে বলল,
ভয় পাস নয়? হ্যাঁ, বোন খুব সাহস জুগিয়ে দেখছি। হ্যাঁ, তা কোথায় তোর বোন? গতর বেচতে গেছে নাকি আমার ভয়ে লুকিয়ে আছে ঘরের কোনায়?
কিছুই বলল না জারনাব, বরং আরো খানিক পিছিয়ে গেল। পুনরায় চেঁচিয়ে উঠল জিদান। খপ করে শক্ত হাতে চেপে ধরল জারনাবের হিজাবের বাড়তি অংশ। হিংস্র চোখে চেয়ে বলল,
বল, কোথায় ওই শালি? বোনকে কোন গর্তে লুকিয়েছিস আমার ভয়ে?
ওর বোন এখানে, ভুলভাল জায়গায় খুঁজলে হবে।
চমকালো জারনাব। জোভিয়াকে এগিয়ে আসতে দেখে ভয় আরো কয়েক ধাপ বাড়ল তার। সে করুণ দৃষ্টিতে তাকালো বোনের দিকে, যার অর্থ
কেন এলে তুমি এখানে? এখন তোমাকে কিভাবে লুকাবো আমি?
জারনাবের হিজাব চেপে ধরে রেখেই ফিরে তাকালো জিদান। জোভিয়ার দিকে এগিয়ে এসে কিছু বলবে তার পূর্বেই ভেসে এলো জোভিয়ার শান্ত কণ্ঠস্বর।
বুবুর হিজাব ছাড়।
তার শান্ত দৃষ্টির মাঝেও যেন আগুনের উজ্জ্বল ফুলকি লুকিয়ে আছে। জিদান লক্ষ্য করল সেই দৃষ্টি, তবে ভয় পেল না সে। ভয় পাওয়ার কি আছে? সামান্য মেয়ে মানুষ, তুচ্ছ করেই তাকে দেখল সে। মনে মনে ভেবে নিল আজ এই মেয়ের সমস্ত দেমাগ ভাঙবে সে। ভরা বাজারে তার শরীরে হাত তোলার মূল্য চোকাবে আজ। শুধুমাত্র এই সাম্রাজ্যে গালাগালি সম্পর্কিত কঠিন নিয়মের কারণে নোংরা ভাষায় গালাগালি করতে পারছে না সে, তাই তার রাগ আরও বৃদ্ধি পেয়েছে ভেতরে ভেতরে। আজ তা উগলে দেওয়ার সুযোগ এসেছে। সে আরও শক্ত করল হাতের মুঠো। জার্নাবের হাতের থলে দুটো হাত থেকে পড়ে গেছে বেশ খানিক পূর্বেই। জিদানের শক্ত হাতের টানে কাঁধের ওপর থেকে সরে এসেছে হিজাব। ব্যস্ত হাতে হিজাবখানা চেপে ধরল জোফিয়া। অন্য হাতে জোরে সরে ধাক্কা মারল জিদানের বুকে। আকস্মাত আক্রমণে হিজাব ছেড়ে কয়েক পা পিছিয়ে গেল জিদান। হতবাক নয়নে তাকিয়ে জোফিয়ার দিকে। একটা মেয়ের শরীরে এত শক্তি, যেন কঠিন প্রশিক্ষণপ্রাপ্ত সে। চিৎকার করে উঠল জোভিয়া।
বেয়াদবি করেছিস তুই, আর তোর শরীরে হাত তুলেছি আমি। বুবুকে কেন টানা হেঁচড়া করছিস মাঝখানে?
নিজের হিজাব আঁকড়ে ধরে ছলো ছলো নয়নে চাইল জারনাব। তার ইজ্জত তার সম্বল, সেখানে কেউ হাত দিলে সহ্য করা বড় কঠিন হয়ে পড়বে তার জন্য।